তো জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিল কিয়াম। একদিন চাঁদনি রাতে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম, জ্যোৎস্না রাতে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম, গিয়ে নবীজির সামনে দাঁড়াইলাম। ফাজালতু আনজুরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইলাল কমার। এরপরে আমি একবার নবীজির চেহারা দেখি, একবার আমি আসমানের চাঁদ দেখি, আবার আমি নবীজির চেহারার দিকে তাকাই, আবার আমি আসমানের চাঁদের দিকে তাকাই। জাবের ইবনে সামুরা বলেন, ফাইদা হুয়া ইনদি আহসানু কাল কামার, আল্লাহর নবীর চেহারা আমার কাছে আসমানের চাঁদের চেয়ে সুন্দর মনে হয়েছে। এজন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, আরে মিশরের মহিলারা যখন নবী ইউসুফকে দেখলো, নবী ইউসুফকে দেখে নবী ইউসুফের সৌন্দর্যে পাগল হইয়া, নবী ইউসুফের সৌন্দর্যে মুগ্ধ হইয়া তারা তাদের হাতগুলোকে কেটে টুকরা টুকরো করে ফেলেছিল। আম্মা জান আয়েশা বলেন, ওই মিশরের মহিলারা যদি আমার নবী মুহাম্মদ, আমার হাবিব মুহাম্মদকে দেখত, তাহলে তারা তাদের কলিজাগুলো কেটে টুকরো টুকরো করে ফেলত। এত সুন্দর ছিলেন। এজন্য কবি বলেছেন, জামালে হুসনে ইউসুফ পর ফাকাত আশিক জুলাইখা থি, জামালে হুসনে ইউসুফ পর ফাকাত আশিক জুলাইখা থি, तुम्हारे रूए रोशन पर फिदा सारे जहां है, तुम्हारे रूए रोशन पर फिदा सारे जहां है। কবি বলেন, আরে ইউসুফের প্রেমে তো শুধু জুলাইখা পাগল ছিল, ইউসুফের সৌন্দর্যের উপর শুধু জুলাইখা পাগল ছিল, কিন্তু আমার নবীর প্রেমে সারা দুনিয়া মাতোয়ারা ছিল। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইব কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ। হাসান ইবনে সাবিত বলেন, ও নবী, আপনার চেয়ে সুন্দর কাউকে এই চক্ষু কখনো দেখে নাই, আপনার চেয়ে সুন্দর কোন ছেলে কোন বাপ ভূমিষ্ঠ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমস্ত দোষ মুক্ত করে, সমস্ত ত্রুটি মুক্ত করে যেমনটা আপনি চেয়েছেন ঠিক সেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আসমান থেকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে।